আমার ভাই হল, বন্ধু হল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় আইবার যে সময়টা, এই সময়টারে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ এমন একটা সুন্দর পরিবেশ তৈরি করলা। হযরত উলামা ইকরামের কাছে আপনারা খুব সুন্দর আলোচনা এই পর্যন্ত শুনিয়া আইছেন। নবীজি দুনিয়ায় তাইবার আগে আল্লাহ 1 লক্ষ মতান্তরে 2,23,999 জন পয়গাম্বর, কুরআন শরীফ বাদে যে 103 খান আসমানি কিতাব, সমস্ত কিতাবের মাঝে সমস্ত পয়গাম্বর হকলর মাধ্যমে প্রত্যেক নবী রসুল হকলর জবান দিয়া আল্লাহ আমার নবীরে দুনিয়ায় পাঠাইবার আগে এই জগতের মাঝে আমার নবীর আলোচনারে কিতাবে এবং মৌখিকভাবে গোটা জগত আল্লাহ ডঙ্কা বাজাই দিছে। ও মেসাব রে জিকাইন জানুলে মেসাব, আপনি কইছেন নবী আপনার লাখান, আমার নবী দুনিয়ায় তাইবার আগে আসমানি কিতাব নবীর আলোচনা, সমস্ত নবী রসুলের জবান নবীর আলোচনা। আপনি দুনিয়ায় তাইবার আগে কোন বাজারও আপনার আলোচনা হয়েছে? ওই শেষ মেসাব সেফটা মাথায় না, মেসাব ঠান্ডা কথা না সাইন না মেসাব। ই মেসাব দুনিয়ায় তাইবার আগে লিফলেট করতা শ্রীধরা বাজারও কেউ পাঠাইছে। আগামী 1924 2024 ইংরেজিতে বিয়ানীবাজার থানার অন্তর্গত শ্রীধরা বাজারের মাঠে অমুক মিয়ার ছেলে একজন ছেলে জন্মগ্রহণ করবেন, কয়েকদিন পরে উনি বড় হুজুর হবেন, এরপরে এমপি হবেন, এরপরে রাষ্ট্রপতি, এরপরে জাতীয়। কে রে বাবা, ওলা কিচ্ছু আসেনি। তাইলে নবীর আগমন আর তান আগমন সমান হইছে মাত্তা না। নবী কোন জায়গা তাইবা, নবীর জন্ম কোন জায়গা তৈব, জন্মস্থান কোন জায়গা, কতদিন এই জায়গা থাকবা, এর বাদে হিজরত করিয়া খানো যাইবা, নবীর মার নাম কি তৈব, নবীর বাপর নাম কি তৈব, নবীর দাদার নাম কি তৈব, নবীর নানার নাম কি তৈব, নবীর নানির নাম কি তৈব, নবী কোন মার বুকুর দুধ পান করবা, খানো কতদিন থাকবা, কোন অবস্থায় কোন জায়গায় যাইবা, শিশু অবস্থায় তার লগে আসমানের চান্দর ব্যবহার কেমন হইব, তারকারাজির ব্যবহার কেমন হইব, সব কিছুর বর্ণনা আল্লাহ আমার নবীর দুনিয়ায় দিবার হাজার হাজার বছর আগে আসমানি কিতাবও আমার আল্লাহ নকশা করিয়া দিলাইছে। মন তলে বুঝিয়া আল্লাহ সাক্ষী রাখিয়া জবাব দেব, না নবীর জন্মের আগর কথা মাত্রাম শুনিয়া খুব কষ্ট লাগে তো মাত্র কষ্ট লাগে না খুশি লাগে? ও খুশি একটা কিতা? আল্লাহ দে দূরে খাওয়াই, ও খুশি কিতা? ও ঈদ, ও খুশি। বেটার হুয়া 13 গু এগু না খামাইয়া সবটি বেখামা এন্টারপ্রাইজ। আপনার লোকে গেছে ডাকা, আপনি নিশ্চয় এক দরকার। পরদিন ফোন আইছে একটা আমেরিকা লন্ডন তো নেই, ভাই সাহেব শুনছো নাকি? বলে না। বলে আমি অমুক কই আর বলে তুই খান্ত নকই। বলে আমি আইসলাম ঢাকাতে দরকারে, আমেরিকাতে আইছি। আর আরো খবর শুনছো নি? তোমার হুয়া নাকি লগে আইছিল, হা ঘুরে বেড়া লাগাইয়া মোর লগে আনিছি। আচ্ছা এইখান উনিয়া মনে হয় বেটা খুব খান দিব। বেটার হুয়া আমেরিকাত গেছি, খুশি না বেজা? না ওই বুঝার লাগি বাস্তব উদাহরণ দিলাম, খুশি না বেজা? কি বেটার হুরুতো হয় না, 22 বছর হয়ে গেছে বিয়ার। আল্লাহর বাড়ি গিয়ে আল্লাহর কাছে কান্দাকাটি করছে, মেসাওয়ার কাছে গিয়া তাবিজ বহুত তা করিয়া উড়িয়া আল্লাহ দিছেন বাচ্চা। যেদিন বাচ্চা পাইছে কয় রে মেসাব কিতা খাইবা আজকে গরু জব করিয়া খাওয়াইম বেটা, আজকে ঈদর চেয়ে বেশি খুশি। দুনিয়াতে ফুয়া পাইয়া, এক ফুয়া বিদেশ গিয়া একজনে টেকা পাইয়া, এক জোয়ানে এক জোয়ানি রে বাল্লা পায় 5 বছর ধরি 10 বছর ধরি ইগুরে বিয়া করতে পারে না। একটা একদিন স্বপ্নে দেখে ইগুরে বিয়া করিয়া পুরো অনুষ্ঠান ফাল দের স্বপ্নর মাঝে কি জাত কুল্লা দে হাসা করি কবা, এটা গঠে নি না গঠে না? গঠে। দুনিয়ায় সামান্য জিনিস পাইয়া বন্দা যদি খুশি হয়ে যায়, আজকে ফুয়া পাইয়া খুশি, সম্পদ পাইয়া খুশি, বিয়ানীবাজারের বাসা পাইয়া খুশি, সিলেটের মার্কেট পাইয়া খুশি, ঢাকার বিল্ডিং পাইয়া খুশি, ওটা পাইয়া যদি বন্দা খুশি হয়ে যায়, যারে সৃষ্টি না করলে জমিন হইতো না, আসমান হইতো না, চাঁদ হইতো না, সূর্য হইতো না, আমি আইতাম না, আপনি আইতাম না, মক্কা হইতাম না, কুরআন হইতাম না, কিচ্ছু হইতো না। যারে আল্লাহ সৃষ্টি না করলে জগৎ হইতো না। ই নবীর আগমনে খুশি না বেজা? আতুল দেখো মুসলমান খুশি না বেজার? ইয়া রাসূলুল্লাহ। এই এই এইখানটা আল্লাহর যে এইখানটা কইছিল, শোনা শোনা ভাই, এইখানটা কইছিল নবীর শত্রু আমি করিয়া কোনো বেটা হার পাইছে না। আর না বুঝিয়া করিয়া থাকলে আল্লাহ আমার বাইরে হেদায়ত করক, হেফাজত করক। হাসানাই যাও, নবীর শত্রুতা আমি করিয়া কোনো বেটায় পার পাইছেন পাইছেন নি? আর নবীরে মহব্বত করিয়া কোনো বেটার জীবন বেকারও গেছে না। ও তান ঠিক নেই? আমার ভাই হুসাইন আহমদ সাহেব বড় সুন্দর একটা কথা কইছে, আমরা পূর্বপুরুষ হলে যেটা নেকির কাম করিয়া আইছেন ওগুলারে আমরা ফলো করি। ইখান শুনিয়া হে মশলা বার করলি, উঠিয়া কইব আল্লাহ রসুলে যখন আবু জেল দে দিনের দাওয়াত দিছিলে, উঠিয়া কইছিল বাপদাদার ধর্ম চাইতাম শুনো কপাল বুড়া খবর কিতা কই আগর চলা কই উগার চলা নিয়ে মিলা তুমি বাজি মা তুজরানি সেই নাই মনে মনে রেডি করে রাখছে। আল্লাহ আমরা ইটা তো হেফাজত করতা হোক আমি সম্মানিত হাজিরিন, রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন দুনিয়ায় তাইবা, এই দিন নবীজির আগমনরে কেন্দ্র করিয়া আল্লাহ গোটা জগৎটারে এত সুন্দর করে সাজাইছেন, যত আগাছা আছে, যত বেড়াচেরা আছিল, সব তারে আল্লাহ হরাইয়া পরিষ্কার করিছে। তারা জুড়ে কইতাম সুবহানাল্লাহ। মক্কার জমিন আল্লাহর ঘর পর্যন্ত মূর্তি ভরা আছে। নবী দুনিয়ায় যাওয়ার সাথে সাথে মূর্তি পর্যন্ত মাটির মাঝে সেজদাত পড়ে গেছে। আল্লাহর ঘরের ভিতরে বারে যত মূর্তি আছিল সেজদাত পড়িয়া সাক্ষী দিলাইল যে আজকে রহমতুল্লিল আলামিন দুনিয়ায় তশরিফ আনছে। আফসোস, নবীজিরে যে মার ঘর আল্লাহ দুনিয়ায় দিরা, ই নবীর মা কত বড় ভাগ্যবতী মহিলা। আব্দুল আহাদের মা আব্দুল আহাদের বেটো লইয়া কত না জাল বিজাল স্বপ্ন দেখছেন। মেসাবর কাছে গিয়া কইছেন, মেসাব তাবিজ দেখা কি তো হইছে গো মা? বলে মেসাব স্বপ্নে দেখি দেখায় দৌড়াইয়া মদরখানা বাইলিয়া নাই। আরে ভাই, কত গর্ভবতী মা বলে তাবিজ নেই নতা কইয়া, হাসা কইয়া না মিছা কইয়া? হজরতে আমেনা কই, আমিও মা মোহাম্মদুর রাসূলুল্লাহ আমার মা, আমিও যখন আমার বাচ্চারে ভেটর নিছিলাম স্বপ্ন দেখছি, কিন্তু দুনিয়ার মহিলা হল লেখা নাই। আমি এক এক রাইত এক এক নবীরে স্বপ্ন দেখতাম। না বাবা, জুড়ে হোক সুবহানাল্লাহ। নবী রসুলরে স্বপ্নে দেখতাম, সবে আইয়া আমার সালাউট জানাইতা, সম্মান জানাইতা, সালাম দিতা, মারহাবা দিতা, আলা সালাম করতা, আর উঠিয়া কইতাম, আগো তুমি বড় ভাগ্যবতী গো মা, আল্লাহ তোমার পেটের ভিতরে দু জাহানের বাচ্চা নবীজিরে আমানত আছে। ই নবীর জন্মকালীন কথা, নবীর জন্মর আগর মুহূর্ত। নবী দুনিয়ায় তাইবার আগে আল্লাহ নবীর মারে জান্নাতি নারী হল দিয়া সাহায্য করাইলা। সুবহানাল্লাহ কইতাম। নবী দুনিয়ায় যাওয়ার বাদে পূর্বতনে পশ্চিম, উত্তরতনে দক্ষিণ, গোটা জগৎটা আল্লাহ নবীজিরে সফর করাইয়া ই নবীরে আল্লাহ আউয়ালে আখরের সমস্ত ইলিম আল্লাহ তান হাবিবরে দান করলা। জুড়ে হোক সুবহানাল্লাহ। ই নবী দুনিয়ায় যাওয়ার সাথে সাথে মাটির মাঝে গিয়া সেজদাত পড়িয়া উম্মতি হইয়া খান্দিলা, সেজদাতনে আঙ্গুল তুলিয়া, শাহাদত আঙ্গুল তুলিয়া লা ইলাহা ইল্লাল্লাহু ইন্নী রাসূলুল্লাহ হইয়া জগৎবাসীরে প্রমাণ দিলা আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, নিশ্চয় আল্লাহ আমারে রসুল বানাইয়া পাঠাইছে। ওটারে কোন জানো বলে মিলাদুন নবীর মাত মাত খেনে ইখান মাথাত গেলে কি আর তাই না নবী আর এক সমান রইতা নাই। এখানে তার মুখে দি বার হইতো না যে কইলতা যে নবী তার লাখান। আমার কথা আমি বুঝাইতে পারছি না। এটা খুব বালা করি মনে রাখুন জানো, আল্লাহ মাফ করো। আমার কোনো বন্ধু যদি হইলা যে নবী হলা আর হলা, তারে জিকাইন জানো, জিকাইন জানো। হজরতে সাইমা হালিমা সাদিয়ার মেয়ে সাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইল, ও ভাই মোহাম্মদ, যেতকু তোমারে আমি কুলো লইয়া গরর বাড়া যাইতাম, তখন পূর্ণিমার চান্দর বাইদি তুমি চাইয়া আর তারকারাজির বাইদি তোমার হাত পাওরে যখন চান্দে দিয়া তারের বাইদি লড়াইতায়, কসম আল্লাহর ওই সময় দেখতাম আসমানের চান্দে আর তারায় তোমার ফাওর লগে আতর লগে দুলনার মতো খেলাধুলা করে।
যা নবীজির দুনিয়ার শিশু বৎসর। সুবহানাল্লাহ। এগুলো হইল জন্মকালীন বিষয়, এগুলো শোনার বাদে খুশি লাগে না বেজারি লাগে, বালা লাগে না খারাপ লাগে? আর যে যারে বালা পায় তার আলোচনা শুনতে না, এইখান জুড়ে হইতে, যে যারে পছন্দ করে তার আলোচনা শুনতে ভালো লাগে তো। আর নবীজিরে যদি বালা লাগে, ভালোবাসেন, তাইলে নবীরে ভালোবাসলে নবীর আদর্শ মানার দরকার আছে নি না নাই? মাতকা আছে নি না নাই? ও যদি মিলাদুন নবীর ঠিক মতো আপনি লালন করিয়া নবীর মহব্বতরে যদি আপনার লোকে ধারণ করিয়া যদি চলতে পারেন, তাইলে বাস্তব জীবনে আপনার জীবন চলার পথে আপনি নবীর আদর্শ অর্থাৎ সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করিয়া কথায় কাজে নবীজির ইত্তেবা, নবীজির অনুসরণ করিয়া যদি আপনি জীবন চালাইয়া যাইতে পারেন, আপনার ঠিকানা জান্নাত। বড় করে হোক সুবহানাল্লাহ। বুঝিয়া থাকলে হোক, এর আগে এক শব্দ, এই শব্দের নাম হইল পবিত্র। মাত্তা নাই, এই শব্দের নাম কি দা? বড় করে হোক কি দা? আমি মিলাদুন নবীও কইলিছি, ঈদও কইলিছি, পবিত্র হোক পবিত্র। খার শান লেখার আগে পবিত্র কইছি। নবীজির ছাত্রবন্ধু সকল কথা আনার খুব লক্ষ্য করবে। নবীজির মিলাদর কথা লিখতে গিয়ে আমি পয়লা লিখছি পবিত্র। বুঝিয়া তাহলে জবাব দেখো, আমার নবীজি কি পবিত্র না অপবিত্র? আমার নবীজির গোটা জীবনটা পবিত্র না অপবিত্র? ওই আমরা লেখি পবিত্র না বেজার হইলা? নবীজির তুতু মুবারক পবিত্র, পাল্লা করে খেয়াল করি না। আব্দুল্লাহ তুতু পবিত্র না, আপনার তুতু পবিত্র না, নবীজির তুতু মুবারক পবিত্র। আব্দুল্লাহ রক্ত পবিত্র না, আব্দুল্লাহ রক্ত জমিন গড়ানির বাদে পবিত্র, নবীজির রক্ত মুবারক পবিত্র। দুনিয়ার মানুষের পেশাব পবিত্র না, নবীজির পেশাব মুবারক পবিত্র। সুবহানাল্লাহ কইতা না। গাইয়াগি, গাইয়াগি চিনেন তো? গাওয়াগি, দুনিয়ার বাল্লা গাওয়াগি দি খাইয়া পাকিস্তানি বাসমতি চাউল দিয়া বিরিয়ানি খাইয়া বারণ যান, আর শরীর গামে জানো, এর বাদেও গাম তনে যেমন গ্রান বারইব, খালি বোঝা যাইব মনে হয় দুনিয়ার বাচ্চা সেন্ট মারিয়া বাড়িছে না দুর্গন্ধ বাড়িব। মাতকা মখজনে আসরার সিনা ইলম হিকমত কা খাজিনা আতর সে বেহতর পসিনা। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীজির ঘাম মুবারক দুনিয়ার মেশকে আম্বর চেয়ে আরো সুগন্ধিযুক্ত।
নবীজির সাহাবী কইন, আল্লাহর হাবিব যখন কোনো রাস্তা বাই দিয়া ঠিয়া যাইতা, একদিন নাই দুই দিন নাই তিন দিন পর্যন্ত এই রাস্তা বাই দিয়ে আমরা কোনো কারণে যদি যাওয়া লাগতো, তাইলে এই 3 দিন পর্যন্ত এই রাস্তার মাঝে দয়াল নবীজির জিসিম মুবারকের ঘাম মুবারকের ঘ্রাণ পাইতাম। পবিত্র আসলেন। আপনার রক্ত কেউ খাইলে হারাম খাইছে না হালাল খাইছে? নবীজির রক্ত সাহাবীর শরীর গেছে, নবীজির রক্ত সাহাবীর শরীর গেছে। নবী তো কইতা পারতা যে তোমার শরীর আমি নবীর রক্ত গেছে, তুমি হারাম খাইছো। বরং নবী উঠিয়া কইন, সাহাবী, আমি নবীজির রক্ত মুবারক তোমার শরীর গেছে, আল্লাহ আমি নবীর রক্তর ওসিলায় তোমার শরীর লাগি দুজখর আগুন দে হারাম করিয়া দিছে। তাইলে এই নবী পবিত্র না? একবার দাঁত তুলিয়া কইল, আমার নবী পবিত্র না পবিত্র নয়? আমার নবী পবিত্র, কোনো অসুবিধা নাই তো। ও যারার গেছে বেড়াছেরা আছে তারা এইখানটাও মানতে কষ্ট হয়।